আলহামদুলিল্লাহ, রমজান মাস তো চলে এসেছে। আর এই রমজান মাসে ইফতারে কিন্তু আমরা সবকিছুই তৃপ্তি সহকারে খেতে পারি, কিন্তু সেহেরিতে তেমন রুচিসম্মতভাবে কিছুই খাওয়া যায় না। আজকের সেহরিতে সবাই যাতে রুচিসম্মতভাবে খেতে পারে সেটাই আজকে রান্নার চেষ্টা করব। তো চলো কি রান্না করছি সেটা নিয়েই থাকছে আজকের ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্রিজে কিছুটা গরুর মাংস ছিল, সেটা বের করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাংসের পিসগুলো আমার একটু বড়র চাইতে একটু ছোট ছোট হলে বেশি ভালো হয়। মাংসটা সুন্দরভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে চাকা করে রাখা পেঁয়াজ এবং রসুন একদম কোয়া খুলে ওইভাবেই দিয়ে দিয়েছি। তার সঙ্গে এলাচ, কালো এলাচ, সাদা এলাচ 4টি, কালো এলাচ 2টি এবং দারচিনি পরিমাণ মতো দিলাম। তার সঙ্গে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ জিরা বাটা, হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1.5 চা চামচ, আর তার সঙ্গে দিয়ে দিলাম খাঁটি সরিষার পরিমাণ মতো তেল। আজকে আমি মাংসটা সরিষার তেল দিয়েই মাখাবো এবং পরিশেষে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে এটা মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। মাংসটা এভাবে মাখিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় খেতে অনেকটাই মজা হয়। অন্য সাইডে কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, তার সঙ্গে তেজপাতা 2-3টে এবং তার সঙ্গে 5-7টা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো মরিচের ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন বাদামি কালার হয়ে এসেছে তার মধ্যে মাখিয়ে রাখা এই মাংসটি যেটা মেরিনেট করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। দিয়ে কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ সময় আমি কষিয়ে নিব। কষিয়ে নিতে নিতেই তার মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি বাসায় বানিয়ে থাকি। তারপরে আমি এখানে অ্যাড করব ফুটিয়ে রাখা গরম পানি। যদিও মাংসটা একদম ভুনা ভুনা হবে, এখানে খুব একটা পানির প্রয়োজন হবে না, তাই আমি অল্প করেই পানি দিয়েছি। তো অলরেডি কিন্তু আমার মাংসের যে ভুনা ভুনা ভাবটা সেটা কিন্তু চলে এসেছে এবং মাংসটাও পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা জিরার গুঁড়ো এখানে অ্যাড করব। ভাজা জিরার যে ফ্লেভারটা সেটা কিন্তু অনেকটাই মাংসের স্বাদটা বাড়িয়ে দেয়। তো যাই হোক, আজকের মাংসটা কিন্তু আমি এভাবেই ভুনা ভুনা করে রেখে দিব। তো অলরেডি কিন্তু আমার মাংস রান্না শেষ হয়ে গেছে। মাংস রান্নার ফাইনাল লুকটা ছিল এটা। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানিও। আর ভোরবেলা কে কে এরকম ভুনা ভুনা মাংস খেতে পছন্দ করো সেটা জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা কে কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখে থাকো এবং আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলো না। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।